চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের নির্বাচনে বর্তমানে ভিসি ব্রিফ করছেন, আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
ইত্যাদি হয়। কিন্তু আমি ছাত্রদের কাছে অত্যন্ত ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আমাদের যে ক্যাম্পেইন পিরিয়ড ছিল, আপনারা তো সেটা কভার করেছেন, চমৎকারভাবে আনন্দমুখর পরিবেশে তারা প্রচারণা করেছে, কাউকে কোনো বাধা দেওয়া হয়নি। হলে যেতে, যেখানে যেতে, যেখানে লিফলেট বিতরণ করা, যেভাবে কোড অফ কন্ডাক্ট করা হয়েছিল, নির্বাচনী আচরণবিধি, সেগুলো তারা প্রতিপালন করে চমৎকারভাবে একটা পরিবেশ বজায় রেখেছে, নির্বাচনের অনুকূল পরিবেশ। ভালো নির্বাচনের প্রধান যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে অনুকূল পরিবেশ থাকতে হবে, একটা এনভায়রনমেন্ট থাকতে হবে। যুদ্ধের ভিতরে নির্বাচন হয় না, সন্ত্রাসের ভিতরে নির্বাচন হয় না। সেই অনুকূল পরিবেশ সৃষ্টি করেছে কারা? আমাদের শিক্ষার্থীরা। আপনারা তাদেরকে সহায়তা করেছেন, এই কৃতিত্ব তাদের, আমাদের না। আমরা শুধু সহযোগী মাত্র। আমরা তাদের চাহিদা অনুযায়ী বিভিন্ন যে প্রয়োজন তাদের, সেগুলো আমরা ব্যবস্থা করে দিয়েছি। আমরা চার স্তরের নিরাপত্তা, আমরা রেলের শিডিউল বাড়ানো, তাদের জন্য বাসের ব্যবস্থা করা, তাদের আসা যাওয়া ভোট দেওয়া নির্বিঘ্ন যাতে হয় সেজন্য যা যা করা দরকার সব কিছু করেছি। কিন্তু আমাদের নিরাপত্তার জায়গাটা কিন্তু এই আইন শৃঙ্খলা বাহিনীর উপরে যতটা, তার চাইতে বেশি নিরাপত্তার জন্য আমরা কৃতজ্ঞতা জানাই শিক্ষার্থীদের। এটা তাদের নির্বাচন, তারাই আমাদের নিরাপত্তা বিধান করে, নিজেদের নিরাপত্তা তারা নিজেরা বিধান করার জন্য যোগ্যতা রাখে। আমি সম্মানিত সাংবাদিক বৃন্দকে ধন্যবাদ জানাই। আপনারা এই নির্বাচন যদি নির্বিঘ্নভাবে সম্পন্ন হয়, আপনাদের সম্মান বাড়বে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সম্মান বাড়বে, এই এই যে শিক্ষার্থীদের সম্মান বাড়বে, আমাদের সম্মান বাড়বে, এবং এটা জাতীয় নির্বাচনের জন্যও একটা অনুকূল পরিবেশ তৈরির পূর্বক্ষেত্র হিসেবে, রিহার্সেল হিসেবে বিবেচিত হবে। এবং এই নির্বাচন যাতে শেষ পর্যন্ত আপনারা থাকবেন, আপনারা দেখবেন, আপনাদের জন্য তো আমরা দরজা খুলে দিয়েছি। কাজে এই সমস্ত সাংবাদিকদেরকে আমি স্বাগত জানাই। আপনারা যারা এসছেন তাদের প্রতি আমাদের ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রশাসনের আহ্বানে আপনারা এসছেন, নির্বাচন কমিশনের আহ্বানে আপনারা এসছেন। আপনারা ভালোভাবে দেখুন, চমৎকারভাবে দেখুন এবং গঠনমূলকভাবে আমাদের এই নির্বাচনকে সারা বিশ্বে তুলে ধরুন। আপনাদেরকে অনেক ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি।
স্যার, নয়টা বাজে ভোট গ্রহণ শুরু হওয়ার কথা ছিল, এখন অলমোস্ট সাড়ে নয়টা বাজে। স্যার, এটা কি কোনো মানে একটু টাইম লাগবে নাকি শুরু হবে কখন?
শুরু হয়ে গেছে।
আমি বলি শোনেন, আমাদের ভোটের যে টাইম সেটা নয়টায় আমাদের শিক্ষার্থীরা আসবে। আপনারা জানেন যে একজন শিক্ষার্থী অনেকগুলো ভোট দিতে হবে, এখানে অনেকগুলো বুথ, ব্যালট পেপার অনেক, তো সেগুলোকে প্রসেস করার জন্য আমরা নয়টা থেকে এই সাড়ে নয়টাটা প্রসেসিং টাইম, তারাও লাইন ধরবে। ভোটের প্রসেস নয়টা থেকে শুরু হয়েছে, কিন্তু শিক্ষার্থীরা এখন ভোট দিচ্ছে, তো আমাদের ভোট শুরু হয়ে গেছে। সেটা এটাই হচ্ছে সবচেয়ে ভালো খবর। এবং যেটা দেখলাম আমার কাছে সবচেয়ে যেটা ভালো লাগছে সেটা হচ্ছে যে তারা আটটার পর থেকে শিক্ষার্থীরা ভোটের জন্য চলে এসেছে। এর থেকে বড় পরিবেশ, ভালো পরিবেশ আর কিছু হতে পারে না। শিক্ষার্থীরা ভোট দিবে এবং আমরা আশা করছি যে নির্দিষ্ট সময়ের মধ্যে সর্বোচ্চ উপস্থিতিতে আমাদের ভোটটা হবে এবং আমরা খুব তাড়াতাড়ি আমরা রেজাল্ট দিতে পারবো, ফলাফল দিতে পারবো। আপনারা ততক্ষণ পর্যন্ত আমাদেরকে সহযোগিতা করেন। আমাদেরকে সহযোগিতা করে আসছে সিভিল প্রশাসন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, আমাদের সাংবাদিক বন্ধুরা অনেকে ঢাকা থেকে আসছেন, সবাইকে আমরা কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। আপনাদের অনেক কষ্ট হবে আজকে একেবারে এখন থেকে অনেক আগ থেকে শুরু করে আপনারা কন্টিনিউ আমাদের নির্বাচনকে ইফেক্টিভ করার জন্য আপনারা কাজ করছেন। আপনারা সর্বশেষ পর্যন্ত আমাদের নির্বাচনের স্বচ্ছতা সকল প্রসেস জাতির কাছে তুলে ধরুন এবং আপনাদের সেই সহযোগিতা চেয়ে আমরা শেষ করছি। ভোট।
চাকসু নির্বাচনের সবশেষ তথ্য নিয়ে বিস্তারিত তথ্য ভিসি জানাচ্ছিলেন, আমরা সরাসরি ছিলাম সেখানে। এবার আমরা যাচ্ছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু ও হল সংসদ নির্বাচনের আরও খবর জানাতে আমাদের সহকর্মী আহসান রিটনের কাছে চলে যাচ্ছি। আহসান রিটন, আজকে তো সকাল নয়টা থেকে ভোট গ্রহণ শুরু হয়েছে এবং বিকেল চারটা পর্যন্ত এই ভোট গ্রহণ চলবে। এই মুহূর্তে আপনি এই হলগুলোতে কি অবস্থা দেখতে পাচ্ছেন, যেখানে যেখানে বুথ করা হয়েছে বা কেন্দ্র, যেসব কেন্দ্রে আপনি রয়েছেন যে কেন্দ্রে, সেখানে এখন পর্যন্ত পরিবেশ কেমন দেখছেন?
দেখুন, আমরা ভোর ছয়টার পর থেকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অবস্থান করছি। আমরা দেখেছি আসলে যে সমস্ত বুথে, যে সমস্ত কেন্দ্রে আজকে ভোট অনুষ্ঠিত হবে সেখানে একেবারে সকাল থেকে আসলে যারা ভোটার রয়েছেন তারা আসলে ভিড় করছেন এবং কিছুক্ষণ আগে আসলে কাঙ্ক্ষিত যে ভোট সেটি আসলে শুরু হয়ে গেছে। এই মুহূর্তে আমরা আছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে চাকসু ভবন সেখানে। এখানে আসলে ভিড়, শিক্ষার্থীদের ভিড় কিছুটা কম, কারণ হচ্ছে আপনি জানেন যে আসলে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে বেশ কিছু প্রতিবন্ধী শিক্ষার্থী রয়েছে, তাদের জন্য আসলে মূলত এই কেন্দ্র। এখানে সর্বমোট ছিয়াত্তর জন প্রতিবন্ধী শিক্ষার্থী তারা তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন এবং যেহেতু তারা প্রতিবন্ধী সঙ্গত কারণ তারা কেন্দ্রে আসতে কিছুটা সময় নিচ্ছে এবং আমরা এখানে যারা দায়িত্বশীল রয়েছেন তাদের সাথে কথা বলেছি, তারা যেটি বলছেন সেটি হচ্ছে প্রতিবন্ধীদের শিক্ষার্থীদের যার যিনি যেভাবে শারীরিকভাবে প্রতিবন্ধী তাকে যেভাবে সহায়তা দেওয়ার কথা সর্বোচ্চ প্রস্তুতি তাদের রয়েছে। অর্থাৎ যে সমস্ত দৃষ্টি প্রতিবন্ধী ভোটার রয়েছে তাদেরকে ব্রেল ব্রেল পদ্ধতি সহ অন্যান্য যারা রয়েছেন আর তাদেরকে কিভাবে সুষ্ঠুভাবে ভোটটি সম্পন্ন করা যায় সেই বিষয়ে সব ধরনের প্রস্তুতি রয়েছে। আপনি জানেন যে গত অন্তত ছত্রিশ বছর পর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে কাঙ্ক্ষিত নির্বাচন, চাকসু নির্বাচন, সেটি আজকে অনুষ্ঠিত হচ্ছে। গত আঠাশ আগস্ট তফসিল ঘোষণার পর থেকে আমরা দেখেছি আসলে নানা ধাপ পেরিয়ে শিক্ষার্থীরা আজকে আসলে তাদের যে মাহিন্দ্রক্ষণ সেখানে তারা ভোট দেওয়ার জন্য উপস্থিত হয়েছেন। আজকে আসলে মোট সাতাশ হাজার পাঁচশো ষোলো জন ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করার কথা রয়েছে। এর মধ্যে ছাত্র রয়েছে তেরো হাজার তিনশো চুরাশি জন এবং ছাত্রী রয়েছে রয়েছে এগারো হাজার একশো বত্রিশ জন এবং মোট মোট পাঁচটি কেন্দ্রে এই সমস্ত শিক্ষার্থীরা তাদের যে ভোটাধিকার সেটি তারা প্রয়োগ করবে। আমরা দেখেছি আসলে এই ভোট কেন্দ্র এবং পুরো বিশ্ববিদ্যালয় এলাকায় যাতে কোনোভাবে কোনো রকম অপ্রীতিকর ঘটনা ঘটতে না পারে সেই বিষয়টিকে মাথায় রেখে প্রশাসন আসলে সব ধরনের প্রস্তুতি নিয়েছে। আপনি জানেন যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে প্রবেশের বেশ কিছু প্রবেশ রয়েছে পথ রয়েছে, সেই বেশিরভাগ প্রবেশ পথে আজকে আসলে বন্ধ রাখা হয়েছে এবং দু থেকে তিনটি প্রবেশ পথ দিয়ে শিক্ষার্থী সহ সমস্ত কলাকুশলী এখানে প্রবেশের তারা ব্যবস্থা রেখেছেন এবং আমরা দেখেছি প্রত্যেকটি শিক্ষার্থীর তাদের যে প্রবেশ প্রবেশপত্র অর্থাৎ ভোটটা ভোটার কার্ড রয়েছে সেটি দেখেই প্রবেশ করা হচ্ছে এবং যেখানে কোনো রকমের আইনের ব্যত্যয় ঘটতে তারা দেখছেন সেখানেই তারা আসলে ব্যবস্থা নিচ্ছেন। এবং আমরা দেখছি এখনো পর্যন্ত একেবারে শান্তিপূর্ণ পরিবেশে যারা ভোটার রয়েছেন তারা ভোট কেন্দ্রগুলোতে ভোট দেওয়ার জন্য দাঁড়িয়েছেন এবং আস্তে আস্তে করে ভোটার সংখ্যা বাড়ছে, ভোট দেওয়ার সংখ্যাও বাড়ছে। এবং আমাদের যে পার্শ্ববর্তী যে হলটা রয়েছে IT ভবন, সেখানে হেভিওয়েট প্রার্থীরা ভোট দেওয়ার কথা রয়েছে। এছাড়া অন্যান্য যে সমস্ত কেন্দ্রগুলো রয়েছে সেখানে আমরা দেখেছি আসলে সকাল থেকে আস্তে আস্তে ভোটারদের যে দীর্ঘ সারি সেটি দীর্ঘতর হচ্ছে এবং ইতিমধ্যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে শাটল ট্রেন, একটি ট্রেন ইতিমধ্যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এসে পৌঁছেছে এবং আমরা দেখছি বিপুল সংখ্যক শিক্ষার্থী ভোট দেওয়ার জন্য তারা সেই ট্রেনে করে এসেছেন এবং তারা ভোটাধিকার প্রয়োগ করার জন্য লাইনে দাঁড়িয়ে আছেন। তো সবকিছু মিলিয়ে বলা যায় যে একটি উৎসবমুখর পরিবেশেই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আজকে ভোট অনুষ্ঠিত হচ্ছে। আজকে পুরো দিন ভোট গ্রহণের পর যে
জি আহসান রিটন, আপনি আজকে সারাদিন সেখানে রয়েছেন, তথ্য সংগ্রহ করতে থাকুন। পরের বুলেটিনে আপনার সঙ্গে আমরা আবারও যোগাযোগ করব।